চিন্তা ভাবনায় বাঁচতাছি না, কেত মেত খাইয়ালতাছে ফুহে, কিতে করবাম? কামলা টামলারও দাম বাইরে আছে, পয়সারও দাম বাইরে আছে, কি যে করবাম? যাই বন্ধুর বলে যাই, যদি এই বন্ধুর লগে পরামর্শ কইরা কোনো কিছু হয় নাকি দুইটা কামলা নি পাই। কি জমিন দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। জমি খাইলো ফুহে এখন কামলা পাওয়া বড় দায়, জমি খাইলো ফুহে এখন কামলা পাওয়া বড় দায়। বন্ধু ভাই আছি তু বন্ধু, কি খবর?
হ্যাঁ বন্ধু,
ভালো আছো বন্ধু?
বন্ধু মনটা বেশি ভালো না, জমি দিতে ফুয়া খায়া বিনাশ করে আছে, কামলার দরকার আছে, কামলাও পাইতেছি না, কি করবাম?
ওতে বন্ধু হাটে যাই, জমি টমি খাইয়া ফুহে বিনাশ করিয়ালছে।
চলো বন্ধু, তোমারও যখন লোকের দরকার আমারও লোক লাগবো, যাও হাটে যাই আমরা, চলো।
লো হাটে যাই, যাও।
বাজারে যাই, যাই দেখি গিয়ে একটা মক্কেল চক্কল নি পাই, পাইলে পাইলে একটা কোন যাও, একটা ধান্দা হইব বড় সড়, গৃহস্থ টিরস পাই না তো।
আচ্ছা চলেন যাই। আচ্ছা তাহলে যাই, তাহলে যাই দিলেন।
চলেন।
ভিআইপি কামলা লাগে তো আমরা কিন্তু চামচি পাইনি রে। আজ গো বাজারে গিয়া এমন মালামত করবাম, আজ কত তো পাইলাই রে, তুই বুঝতে পারবি।
আমার ল্যাংলা কামলা নাই বাজার যাইতে দেয় না। আজকে ভিআইপি কামলা রে পাইলো, আজকে কুটিয়াল ভাঙ্গা।
কানা কামলার কি দাম নাই? আর ভিআইপি কামলা আর ন্যাংরা কামলার কবর আছে, যাইন বাজারে যাই। এই যে ভাই আছি লুলা কামলা রে,
এই যে কয়েছি কানা কামলা রে, আজকে তোর আর খবর আছে।
এই চেলা কইছে রে, একটা গুছি ভাই।
এ কানার কানা হেই দিকে
তোর একটা লাথি মার।
এক লুলার গো লুলা, তোর তো ট্যাং ভাঙ, তুই কি লাথি মারবি?
বস, এনে তোর কানা লুলার গল্প হইতাছে বস।
আরে না আমার দিহি আগে এনে কি হইতাছে, না না আমার দিহি কি হইতাছে না, এনে কি হইতাছে? কানা লুলারা তাম আমি বুঝতাছি সব কি হইছে না।
আন্নার লাগে যত ঝামেলা, ভিআইপি কামলা নি
তোমরা ভিআইপি কামলা লগে যাইবা কেমনে? তোমরা কানা লুলা মানুষ, তোমরা রাস্তা যায় তার লইয়া বাউগা।
আলিলে ইউ কইছেন বইতাম তো বহান দি কার কি মঞ্জুর গিরস আয়ো কাজ বহান।
বল।
নিজে কানা পথে না, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার।
বন্ধু এই যে বাজারে আয়া পড়ছে, এই যে দেখেন কানা লুলার বাজার আছে কেন, জান দেখি।
আল্লাহ যে গান গাইছি এইটাই দেখা যা হইছে। এই যে রে কামলা কত রে বইয়া রইছে। বন্ধু তুমি কোন কামলা নিবা?
হ্যাঁ বন্ধু, দেখো বন্ধু তোমার কোনটা পছন্দ? আমার তো এটা পছন্দ হয়েছে, এই কামলাটা তো দেখতে ভালোই দেখা যাইতেছে, ভিআইপি কামলা মনে হয়।
এটা তাক তোরম না, এটা হুন না।
কোন না থাকলে এটা ভিআইপি লাগে, এটা কাম কাজ করতে পারবো, এই নেওয়া লাগবে আমার।
না আমি এই মোটকুটি রে নেম, কানা লুলাই আমার বালা।
তো দেখো তোমার যদি পছন্দ হয় তুমি এটা নাও, আমি এটা নিবি, আমার চয়েস হয়েছে।
অন্তে আপনারা রেট কেমনে?
বেলা খাওয়ায়া সারাদিনে যাই দিন খুশি হয়ে তাতে আমরা খুশি।
তো ভিআইপি কামলা, তোমার বাজেট কত?
3000 টাকা, এখন কাজ কাম কম, আমার 2000 টাকা দিবেন।
তো তুমি 2000 টাকা চাইছো, হলো তোমার 1500 টাকা দাও, মানে 500 টাকা কম। চলো আমার লগে।
না না, আমার কম কম দিতেন কেন লাগিয়া, কাম করে টাকা নেন।
তাহলে তোমার আমার একটা জমিন লেখে দাও মানে।
আলহামদুলিল্লাহ, তোমরা কথাবার্তা আমার খুব ভাল লাগছে। তোমরা আমার লগে লো, আমি যা খাই তা খাইবা, আর কম বেশ টাকা তোমরা দিয়ে দেন, তোমরা লস করতাম না, ঠিক আছে? লও তোমরা আমার লগে। বন্ধু তুমি তা হ, আমি যাই গিয়া, তোমার ভিআইপি কামলা লইয়া তুমি আয়ো।
আচ্ছা বন্ধু যাও, তুমি যাও, আমি ভিআইপি কামলা দেখি কি কয়।
আচ্ছা যাই গা।
আপনি কি 1500 টাকা যাবেন আমার লগে?
2000 টাকাই লাগবো আমারে নিলে।
তুমি কি স্যার কামলার কাম করতে পারবা?
চার কামলার কাম আমি একলাই করতে পারবো, আর চারজন হচ্ছে লোলা কানা লোলা।
তো চলো আমার লগে, চলো।
তা চলেন, 2000ই লাগবো। ঠিক আছে, চলো কাজে উঠি।
বাপরে, ভিআইপি কামলা দেওয়া যায় পিও সাথে লগে কামলা নেওয়ার জন্য। চলো তাইলে আমার সাথে চলো।
চলো।